Hello guys, good morning. আমরা যে হোটেলটায় রয়েছি সেই হোটেলটার ভিউটা তোমাদের দেখানো হয়নি। আজকে আমাদের চেক আউট আছে, তা আমি তাও একটু দেখাচ্ছি যে পুরো ওয়েদারটা কেমন, কেমন রিসর্টে আমরা রয়েছি। ওখানে একটা টি হাউস রয়েছে, যেখানে ওখানে আমরা থাকিনি। এই যে পুরো জায়গাটাই থাকার জায়গা রয়েছে, একটু একটু করে ছোট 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 ঘর বানানো রয়েছে, সেখানে সুন্দর সুন্দর গাছপালা দেয়া রয়েছে। এই দেখুন এখানে কত সুন্দর পুরো গাছে আম ভর্তি, সব গাছগুলোতে সব সুন্দর সুন্দর ফুল ফল সব হয়ে রয়েছে, অনেক সুন্দর লাগছে। একটা কুকুরছানা শুয়ে রয়েছে এখানে, আর সেই সেই ছোট্ট কুকুরটা শুয়ে রয়েছে, ওই যে
আটকে রেখেছে, ছাড়েনি।
চুপ করে বসে আছে। যাই হোক, এখন আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি, চলুন দেখি ওখানে কি কি আছে। এই যে এখানটায় যে যেখানটায় আমাদের ব্রেকফাস্টটা দেওয়া হবে সেখানকার লুকটা দেখুন। এখানে মানে আমি খালি এই ওয়েদারটা দেখছি আর অসাম, মানে এত ভালো লাগছে সে কিছু মানে আমার ভাষা নেই। আমি এই প্রথমবার এখানে আসলাম, আমার এত ভালো লাগছে শান্তিনিকেতনের এই ওয়েদার, এই চারিদিকে এত সুন্দর সুন্দর সব কাঠের কাজ করা, হাতের কাজ করা, মানে আমি যেন পাগল হয়ে যাচ্ছি। আমি মানে এত রোমান্টিক জায়গা, আমি মানে আমার বলার ভাষা নেই। আর এখানে দেখুন ছোট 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 আম পড়ে রয়েছে, ছোট ছোট আম পড়ে রয়েছে। ছোটবেলায় কুড়াতাম, ওকে দেখি জিজ্ঞাসা করি যে নেবে কিনা। এই দেখো ছোট একটা আম পেয়েছি, এ নাও তোমার গিফট। অনেক সুন্দর গন্ধ। আমাদের কাছে এখন খাবার চলে এসেছে, লুচি আর আলুর তরকারি। এই যে লুচি আর তরকারি, এগুলো এখন খাবো। আর আমরা এমনিতেও আর দুটো ডিমের অমলেট অর্ডার করেছি, সেইগুলো আসবে, ততক্ষণ আমরা এগুলো খেতে লাগি। এই এখন এইটাই খাবো, আর দেখানোর মতো কিছু নেই, এখন এইটুকুই খাবো, খেয়ে বেরিয়ে যাবো। আবার পরে যখন যেতে যেতে লাঞ্চের টাইম হবে তখন কোথাও গিয়ে লাঞ্চ খেয়ে নেবো। এখন এইটা খেয়ে নিই, তারপরে আবার পরে দেখা হচ্ছে।